নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলার সঙ্গে আমি মানস। সামনে লোকসভা ভোট, ঠিক তার আগেই কিন্তু আবারও সাংবাদিকদের উপরে আক্রমণ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গতকাল রিপাবলিক বাংলার সাংবাদিককে কিন্তু যে পদ্ধতিগতভাবে সন্দেশখালী অন ডিউটি অবস্থায় অ্যারেস্ট করা হয়েছে, সেই বিষয়টি নিয়ে কিন্তু গোটা পশ্চিমবাংলায় আজ বিভিন্ন সংবাদ মাধ্যমে সাংবাদিকরা কিন্তু পথে নেমেছে। একটাই প্রশ্ন, যে পদ্ধতিগতভাবে সাংবাদিক সন্তু পানকে অ্যারেস্ট করেছেন পুলিশ, লাগাতার তারা বেশ কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে সন্দেশখালীর মাটিতে রিপাবলিক বাংলা লাইভ চালিয়ে যাচ্ছেন এবং তারা তাদের সংবাদ সংগ্রহ করছে। আমরা দেখেছি প্রত্যেকটি ভোটের আগে কিন্তু সংবাদ মাধ্যমের উপরে কিছুটা হলেও আঘাত আসে। সংবিধানের চতুর্থ স্তম্ভ এই সাংবাদিকতা বা সংবাদ মাধ্যমের উপরে কিন্তু বিভিন্ন সময় দেখা গেছে যে পুলিশের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন সময় আঘাত এসেছে। এবারও কি সেই সামনে লোকসভা ভোটের আগে কোথাও পুলিশ কিছুটা হলেও এই রাজ্য সরকারকে খুশি করার জন্য সংবাদ মাধ্যমের সাংবাদিকের উপর এইভাবে আক্রমণ হানালেন? একজন সাংবাদিক কর্মরত অবস্থায় তাকে কিভাবে, তিনি লাইভে রয়েছে, লাইভ অফ না করে তাকে যে পদ্ধতিগতভাবে পুলিশ ঘেরাও করে সেই সাংবাদিককে অ্যারেস্ট করলেন, সেই অ্যারেস্টের পদ্ধতি নিয়ে আজ আমরা প্রশ্ন তুলছি। একজন সাংবাদিককে অ্যারেস্ট করতে গেলে কিছুটা নিয়ম কানুন মেনটেন করতে হয়, কেন কি সংবাদ মাধ্যমের একটা ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে। সেই স্বাধীনতা হস্তক্ষেপ করার আগে তাকে 41A একটি নোটিশ দেওয়া উচিত। আমরা দেখেছি ভুরি ভুরি সন্দেশখালীতে ভুরি ভুরি এফআইআর হয়েছে, কটা এফআইআর এর এগেনস্টে পুলিশ স্টেপ নিয়েছে? আমরা প্রশ্ন তুলতে চাই, যে পদ্ধতিতে পুলিশ আজ অ্যারেস্ট করলেন সন্তু পানকে, সেই পদ্ধতি নিয়ে আমরা প্রশ্ন তুলছি যে একজন সাংবাদিককে সন্ধ্যাবেলায় সে তার কর্ম কাজ করে অনলাইনে ছিলেন, সে ফিরছিলেন, সন্দেশখালী ফেরিঘাটে তাকে পুলিশ ঘেরাও করে যে পদ্ধতিতে তাকে অ্যারেস্ট করলেন, সেই পদ্ধতিতে কিন্তু যথেষ্ট গলদ ছিল বলে আমাদের মনে হয়। আজকে প্রেস ক্লাবের পক্ষ থেকে, কলকাতা প্রেস ক্লাব থেকে আমরা রাজভবন পর্যন্ত একটি পথসভা, বিভিন্ন সাংবাদিক এখানে মিলিত হয়েছে, জেলা থেকে গোটা রাজ্যের সাংবাদিকরা কিন্তু আজকে মিলিত হলেন এবং এই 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 পথযাত্রা, এই মোমবাতি মিছিলে কিন্তু অংশগ্রহণ করলেন এবং এক কথা ধিক্কার জানালেন পুলিশের বিরুদ্ধে ধিক্কার। যেভাবে সংবাদ মাধ্যমের উপরে পুলিশ হস্তক্ষেপ করলেন, সেটা পদ্ধতিগতভাবে কোথাও গিয়ে ভুল ছিল কিনা সেটা ভাবার জন্য আমরা পুলিশকে অনুরোধ জানাচ্ছি। দুর্নিবার বাংলার পক্ষ থেকে আমরাও কিন্তু তাকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে সন্তু পান, রিপাবলিক টিভির রিপোর্টার সন্তু পানের বিরুদ্ধে যে পুলিশের যে বর্বরোচিত অত্যাচার, পুলিশের পক্ষ থেকে যেভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা সরাসরি প্রতিবাদ জানাচ্ছি। শুধু প্রতিবাদ নয়, আমরা কিন্তু বিভিন্ন সাংবাদিকদের তাদের মতামত, তাদের বক্তব্য কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি যে কেন একজন সাংবাদিককে বিনা নোটিশে যেভাবে তাকে অ্যারেস্ট করা হলো এবং তার যদি স্পেসিফিক কোনো অভিযোগ তিনি করে থাকে তাহলে তার বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত, তাকে নোটিশ দেওয়া উচিত, তারপরে তাকে অ্যারেস্ট করা উচিত। কিন্তু যেভাবে যে পদ্ধতিগতভাবে পুলিশ তাকে অ্যারেস্ট করলেন তাতে কিন্তু পরিষ্কার হয়ে যায় যে পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে একজন সাংবাদিকের উপরে, একটা চতুর্থ স্তম্ভের উপরে কিন্তু তারা আক্রমণ হানলেন। এই গোটা বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন সাংবাদিকদের বিভিন্ন মতামত দেখাবো।
আরে মোবাইলটা সরাও। আস্তে আস্তে আস্তে
সরি সরি সরি।
দেখেছিস কেমন লাগে আমাদের?
হ্যাঁ, সে তো জানি।
দেখুন, সন্দেশখালি হচ্ছে এটা স্পষ্ট করলো যে রাজ্যে গণতন্ত্র শুধুমাত্র হত্যা হয়েছে এমন নয়, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। ভয়ঙ্কর পরিস্থিতি, সংবাদ মাধ্যম তার কাজ করতে পারছে না। এই জিনিস আমরা পশ্চিমবাংলায় কোনোদিন আশা করি।
আর এই যে সাংবাদিকদের উপর আক্রমণ,
আমি তীব্র ভাষায় নিন্দা করছি, যারা করেছেন তাদের ফেস করতে হবে। সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে যে সরকার ক্ষমতায় এলো, তারা সংবাদ মাধ্যমের সাথে এই ধরনের আচরণ করছেন, এটা কাঙ্ক্ষিত নয়।
সামাজিক অধঃপতন ঘটছে, বিভিন্ন সময় দেখা যায় সাংবাদিকরা নিগ্রহ হচ্ছে, যেটা গতকালকে হয়েছে। কোনো একটি বৈদ্যুতিন মাধ্যমের সাংবাদিক অন ক্যামেরা অন ওয়ার্ক তাকে নিগ্রহ করা হলো। পুলিশ এত স্পর্ধা পায় কিভাবে?
আসলে আমরা সাংবাদিকতা থেকে অনেকখানি সরে যাচ্ছি, যার জন্য কিন্তু বারবার এটা ঘটছে আমার মনে হয়েছে। কেন আমরা একটা সময় যখন শুরু করি সাংবাদিকতা, তখন কিন্তু এই ঘটনা এত ঘটেনি, তখন সাংবাদিকরা সাংঘাতিকভাবে কদর পেত। এখন আমাদের এত চ্যানেল, সব ঘটনা আমরা সঙ্গে সঙ্গে তুলে আনতে পারছি, কিন্তু সাংবাদিকরা নিগ্রহ হচ্ছে, সংখ্যাটা অনেক বাড়ছে।
কিন্তু এটা হওয়া বাঞ্ছনীয় নয়। আমরা সবসময় বলি যে সাংবাদিকতা, সংবাদ এটা আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু সেটা কি হচ্ছে, বারবার কেন নিগৃহ হবে সাংবাদিকরা? তবে একটা এই সময়টা এসছে সাংবাদিকদের আরো সতর্ক থাকতে হবে। আর যখনই নির্বাচন আসে তখনই আমরা দেখি সাংবাদিকরা সাংঘাতিকভাবে নিগৃহীত হয়। কিন্তু কোনো সাংবাদিক বোধহয় কোনো সরকারের উন্নয়নের বাইরে নয়। আমরা তো এখানকার মানুষ, এখানকার উন্নয়নের সঙ্গে আমরা জড়িত, সেই উন্নয়নটাকে ধরে আনতে হবে। আমরা যখন সাংবাদিকতা করি মনে হচ্ছে আমার কথাটাই তুলে দিই, কিন্তু সাংবাদিকদের কথা তো মানে ওই আলোচনায় বেশি আসে, কিন্তু সেটা না হওয়া উচিত, খবরটা করা উচিত। সেটা যদি আমরা সরে যাই তাহলে আমাদের এই ঘটনা যেটা ঘটছে আরও বাড়বে। তবে গতকালের যে ঘটনাটা ঘটেছে এটা খুব নিন্দনীয়। আমাদের একজন সাংবাদিক সে লাইভে ছিল, সেখান থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়, কিন্তু এটা ঠিক না, আমি এটা ধিক্কার জানাচ্ছি।
কিন্তু আমরা দেখেছি অতীতের সাংবাদিকতা আর বর্তমানের সাংবাদিকতার মধ্যে একটা আকাশ পাতাল দূরত্ব তৈরি হয়েছে। তার জন্যই কি এত রকমভাবে আক্রান্ত আক্রমণ, এত রকমভাবে তাদের বিরুদ্ধে যাচ্ছে প্রশাসন?
সাংবাদিকরা এখন বোধহয় বেশি গোয়েন্দা হয়ে গেছে, যার জন্য হয়তো এই ঘটনাগুলো ঘটছে। কিন্তু গোয়েন্দা হতে হবে, কিন্তু সেটা নিজের মতো করে হয়তো প্রচারের আলোয় আনতে চাইছে, একটু নিজে, যেটা আমরা টিভির কথায় বলি টিআরপি বাড়ানোর জন্য একজন সাংবাদিক আরও গুরুত্বটা পাক, আরও বড় সাংবাদিক, এই যে ব্যাপারটা মানসিকতায় চলে এসেছে আমাদের না, যার জন্য বোধহয় এটা ঘটনা ঘটছে।
এই যে বর্তমানে কম্পিটিশন মার্কেট চলছে বিভিন্ন হাউসে, একশো বাড়কে এক, এই যে ঘটনা ঘটছে, কেউ কারো কাছে প্রিয়, কেউ কারো কাছে অপ্রিয়। অপ্রিয় মানে হচ্ছে সত্যি কথা যিনি বলেন। তাহলে এই যারা অপ্রিয় তারা তো সমাজের জন্য কাজ করছে, তারা আক্রান্ত হলে আপনারা কিভাবে প্রোটেস্ট করবেন?
আমরা প্রোটেস্ট বলতে আমাদের এরকম ধিক্কার মিছিল করা দরকার, তাদের পাশে দাঁড়ানো দরকার, সরকারের কাছে মেসেজ দেওয়া দরকার লিখিতভাবে, এবং যদি প্রতিবাদ আমরা করি, পদযাত্রা করতে পারি, বক্তব্য রাখতে পারি, কোথাও প্রতিবাদ সভা করতে পারি, এবং সরকারের কাছে মেসেজটা আমাদের রাখতেই হবে।
বর্তমানে দেখা যাচ্ছে ইউনিটির অভাব, একতার অভাব, তার জন্য হয়তো বিভিন্নভাবে বিকৃত হচ্ছে, বিক্রি হচ্ছে, মার খাচ্ছে, শোষিত হচ্ছে, শাসিত হচ্ছে। এর বিকল্প কি হবে?
সাংবাদিকরা বোধহয় কখনো বোধহয় একজোট ছিল বলে আমার মনে হয় না। সাংবাদিকরা সবসময় নিজের মতো খবর করতে চায়, একে অন্যের থেকে একটু এগিয়ে থাকতে চায়, এরকম মানসিকতা তাদের আছে যে আমি একটা ভালো জায়গায় যেতে চাই। এই কম্পিটিশনের জন্য হয়তো হতে পারে।
আপনার নাম স্যার?
আমি শাহজাহান সিরাজ, একজন সাংবাদিক।
দেখুন, আমাদের কলকাতা প্রেস ক্লাব মাননীয় সভাপতি স্নেহাশিস সভাপতি কিংশুক প্রামাণিক গতকালকে আমরা একটা তীব্র প্রতিবাদ জানিয়েছি। নিশ্চয়ই আপনারা দেখেছেন, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সন্তু পাল একজন কর্তব্যরত সাংবাদিক, তিনি কাজ করার অবস্থায় তাকে ধরা হয়েছে। আমাদের স্পষ্ট বক্তব্য, তার বিরুদ্ধে যে কোনো আইনি ব্যবস্থা নিতে আইন নেবে, কিন্তু একজন অন ডিউটি থাকা ওয়ার্কিং জার্নালিস্টকে এভাবে গ্রেপ্তার করার আমরা তীব্র প্রতিবাদ করেছি। কলকাতা প্রেস ক্লাব থেকে লিখিতভাবে সেই বিজ্ঞপ্তিতে আমরা জানিয়ে দিয়েছি যে এই ধরনের কোনো ঘটনা প্রেস ক্লাব বিরোধিতা করে, কারণ সাংবাদিকদের পাশে কলকাতা প্রেস ক্লাব ছিল, আছে এবং থাকবে।
অভিযোগ না জানিয়ে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে প্রথমে লঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে ভুটভুটি থেকে। মধ্যযুগীয় বর্বরতা বললে খুব খারাপ হয়। তারপরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, আমরা সেটা দেখেছি, ভারতবর্ষের লোক দেখেছে। এবং যেটা সকালবেলা আমরা অভিযোগ আকারে পেয়েছি, তাকে রাত্রে খাওয়ার পর্যন্ত দেওয়া হয়নি। এবং একটু আগে সন্দেশখালী থেকে বেরিয়ে আসার সময় আমি মিনাখাতে শুনলাম যে তাকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে, পুলিশ কাস্টডিতে। আমি প্রথমত এর নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং এই সংবাদ সম্মেলনটি আমি ভারতীয় জনতা পার্টির কার্যালয়, আমার নিজস্ব কার্যালয় অথবা লিডার অব অপোজিশন হিসেবে বিধানসভা বা বিধানসভার গেটে না করে এখানে করছি এই কারণে, আমি আশা করেছিলাম যে প্রেস ক্লাব, যা একটি নির্বাচিত সংগঠন, তারা তাদের রাজনীতি ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে উঠে তারা এই ধরনের একটি প্রেস কনফারেন্স অর্গানাইজ করবেন এবং ঘটনার নিন্দা করবেন এবং তারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে, ডিজিপিকে আবেদন করবেন যাতে দ্রুত এই সাংবাদিককে এবং ভিডিওগ্রাফারকে মুক্তি দেওয়া হয় এবং প্রপার ইনভেস্টিগেশন বা তদন্ত করে সেকশন 41-এ নোটিশ দিয়ে অথবা কোর্ট থেকে সমন বা ওয়ারেন্ট প্রেয়ার করে তার বিরুদ্ধে যদি সত্য অভিযোগ থাকে আইনত ব্যবস্থা নেবেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সরকার এমন একটি ভীতির পরিবেশ পশ্চিমবঙ্গে তৈরি করেছে, তাতে প্রেস ক্লাব কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে চটাতে চাননি। তারা যে কাজটা করার কথা সে কাজটা লিডার অব অপোজিশন প্রায় 4 ঘন্টা সন্দেশখালীতে থেকে আমি এতটা পথ ছুটে ছুটে এসে আপনাদের সঙ্গে মিলিত হয়ে আমার এই বেদনা, আমার এই প্রতিবাদ আমি রাখলাম। শুধু রিপাবলিক বা তার সাংবাদিক বা ভিডিওগ্রাফার বলে নয়, এর আগেও দেখেছেন আপনারা আনন্দবাজারের পশ্চিম মেদিনীপুর জেলার সাংবাদিক দেবমাল্য বাগচির ক্ষেত্রে প্রথম যিনি প্রতিবাদ করেছিলেন তাকে অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে, তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। সেদিন কিন্তু দেবমাল্য বাগচি যে মিডিয়া হাউসে কাজ করেন, তাদের ইলেকট্রনিক্স চ্যানেল রয়েছে, তাদের ইউটিউবে অনলাইন পোর্টাল রয়েছে, তাদের ইংলিশ কাগজ রয়েছে, বাংলা কাগজ রয়েছে, কিন্তু তারা আগে প্রতিবাদ করেনি। প্রতিবাদ প্রথম করেছে কিন্তু leader of opposition West Bengal State Assembly belonging to BJP. তাই আজকে এটা নতুন নয়। আপনারা দেখেছেন মানব যখন গ্রেপ্তার হয়, আমাদের ইউটিউবার মানব বাবু, তখন তার পাশে আইন বিশারদদের নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। এটা দাঁড়িয়েছিলাম বলে বলছি না, দাঁড়িয়েছিলাম। আমি নৈতিকভাবে প্রতিবাদ করেছিলাম ইউটিউবার সন্ময় বন্দ্যোপাধ্যায়, শফিকুল ইসলাম এবং পৌলমী বোন সহ অনেক ইউটিউবারদের বিরুদ্ধে সরকারের এই ব্যবস্থাপনার ক্ষেত্রে, এই আক্রমণের ক্ষেত্রে আমি কিন্তু প্রতিবাদের ভূমিকা নিয়েছিলাম। ঠিক একইভাবে আজকে রিপাবলিকের সাংবাদিক হিসেবে নয়, একজন তরুণ সাংবাদিক, তাকে অন্যায়ভাবে বেআইনিভাবে একটা ক্রিমিনাল শাহজাহান, যাকে পুলিশ ধরতে পারে না, ধরে দিতে পারে না, হাইকোর্টকে বলতে হয় যে অবিলম্বে মূল আসামিকে সারেন্ডার করতে হবে, সিবিআই ইডিকে কেসে ট্যাগ করতে হবে। সেক্ষেত্রে সেকশন 41-এ নোটিশ দেওয়া যেত, তাকে তার বাড়ি পর্যন্ত ফেরার সুযোগ দিয়ে তার বাড়ি থেকে মধ্যরাত্রে বা সকালবেলা গ্রেপ্তার করা যেত, থানায় ডেকে পাঠিয়ে 41-এ কমপ্লাই না করলে তাকে অ্যারেস্ট করা যেত। তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই অভিযোগের দুদিন তিন দিন তদন্ত করিয়ে তাকে কোর্ট থেকে ওয়ারেন্ট প্রেয়ার করে অ্যারেস্ট করা যেতে পারত। তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য যে কমপ্লেনটা মাননীয় এক মহিলা করেছেন বা করানো হয়েছে, তার কাউন্টার ভিডিও ফুটেজ ওই সময়কার সেই সাংবাদিকের কাছ থেকে নেওয়া যেতে পারত, কিন্তু এগুলোর কোনোটাই করেনি। আমার মনে হয়েছে শান্তু পান মহোদয় তৃণমূল কংগ্রেসের যিনি কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর তথা মাননীয় মুখ্যমন্ত্রীর খুব প্রভাবশালী ভ্রাতুষ্পুত্র, যিনি আবার তৃণমূলের একজন সাংসদও বটে, তাকে যখন ইডি ডাকে, অনেকবারই ডেকেছে, যখন ইডি তাকে ডাকে সিজিও কমপ্লেক্সে, তখন বাইরে অনেক সাংবাদিক মহোদয়ের হয়তো হাউসের নির্দেশে, হয়তো ব্যক্তিগত আশঙ্কা বা শঙ্কায় প্রশ্ন করার সেদিন হয়তো ইচ্ছা থাকলেও সাধ্যে কুলায়নি, কিন্তু সন্টু পান তিনি কিন্তু সেদিন তাকে প্রশ্ন করেছিলেন, আমরা সবাই দেখেছি। হয়তো এই কারণে পশ্চিমবাংলার প্রিন্সকে প্রশ্ন করার জন্য একটা তাকে প্রতিহিংসার বশবর্তী হয়ে শাসকের ক্ষমতা, দম্ভ, অহংকারের বহিঃপ্রকাশ ঘটিয়ে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ লকআপে খাবার দেওয়া হয়নি এবং পিসি যাওয়া হয়েছে। এই বর্বরতা, এই অন্যায় একে বরদাস্ত করা যায় না। আমি আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সাংবাদিক কুলকে শুধু নয়, সমস্ত রাজনৈতিক দল এবং মেরুদণ্ড শক্ত রাখা প্রতিবাদীদের বলবো, এই সাংবাদিককে যে কায়দায় গ্রেপ্তার এবং পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন এবং আমাদের রাজ্যের বিশিষ্ট আইনজীবীরা তারা জোট বেঁধে কিভাবে আইনি পরামর্শ দিয়ে এই মিথ্যা মামলা খারিজ করা যায় অথবা এই মামলাকে নিরপেক্ষ তদন্ত স্বার্থে সিবিআইকে ট্রান্সফার করিয়ে সন্টুকে জামিনে মুক্তি দেওয়া যায়, তার উদ্যোগ গ্রহণ করুন। এই আবেদন আপনাদের মাধ্যমে আমি আজকে রাখতে চাই। আজকে আমি সারাদিন সকাল থেকে বেরোনোর সময় থেকে এই কালো ব্যাজটা বুকে রেখেছি। আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, আমার যে আপনার এক্স হ্যান্ডেল আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, সব জায়গায় আপনি দেখবেন আমি ব্ল্যাক সিম্বল রেখেছি 24 ঘন্টার জন্য। এটা আমার সিম্বলিক প্রোটেস্ট, এই অ্যাট্রোসিটি এগেনস্ট রিপোর্টার্স এবং সলিডারিটি টুয়ার্ডস the journalist. আমি আমার কথা শেষ করলাম।